আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Junayed ইসলাম। আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে তৃতীয় বর্ষে পড়াশোনা করছি। বিজনেস স্টাডিজ থেকে যারা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এক্সাম দিবা তাদের জন্য আজকের ভিডিওটা। আসলে আমি হচ্ছে কমপ্লিট যে সার্কুলারটা সেটা হচ্ছে একটু ছোটোখাটো করে একটু দেখাই দিব। তার পাশাপাশি তোমরা হচ্ছে কোশ্চেন যে প্যাটার্নটা এটা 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 নিয়েও আলোচনা করছি। তার পাশাপাশি হচ্ছে যে এই যে স্বল্প সময়, এই যে এক মাসের মতো সময় আছে, এই সময়ের মধ্যে তুমি কিভাবে কিভাবে এই যে একটা ডিফারেন্ট কোশ্চেন প্যাটার্নে মানে তোমার প্রস্তুতিটা চালায় যাবা সেটা নিয়েও আলোচনা করব। চলো আমরা শুরু করি। আমরা দেখতেছি যে সি ইউনিটের এক্সামটা হচ্ছে আমাদের পনেরোই মার্চ, মানে সেটা হচ্ছে রমজানে পড়তেছে, শনিবারের দিকে। ওভারঅল আপডেটটা জানিয়ে দেওয়া হবে টাইমিংয়ের ব্যাপারগুলো। আচ্ছা, তারপর আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের এক্সাম হবে এক ঘন্টা, এক ঘন্টা এক্সাম হবে, কিন্তু মার্কস হচ্ছে একশো মার্কসের এক্সাম, মানে তুমি প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করার জন্য এক মিনিটও পাচ্ছ না। আর পুরাটাই হবে এমসিকিউ, যার কারণে ঢাকা ইউনিভার্সিটি আর জগন্নাথের মধ্যে তোমার কোনো রিটেনের প্রেশারটা অথবা প্যারাটা নিতে হচ্ছে না। আর হচ্ছে যে তোমার যদি তুমি একটা কোশ্চেন ভুল করো বা মানে তুমি যদি এক নাম্বারের এক না এক নাম্বারের একটা কোশ্চেন যদি ভুল করো তাহলে হচ্ছে তোমার ওই একটা নাম্বার তো কাটা যাচ্ছেই, তার পাশাপাশি তোমার zero point two five zero point two five এই এই মার্কসটা পর্যন্ত কাটা যাবে। আর যদি তুমি যদি এটা হচ্ছে এক নাম্বারের কোশ্চেন, তুমি যদি দুই নাম্বারের কোশ্চেন, তোমার যদি দুই নাম্বারের কোশ্চেনও থাকবে, কিন্তু দুই নাম্বারের কোশ্চেন যদি তুমি ভুল করো তাহলে তোমার দুই নাম্বারটা তো কাটা যাচ্ছেই, তার পাশাপাশি হচ্ছে zero point zero point five zero point five মার্কসও কাটা যাবে। মানে তুমি দুই নাম্বারের একটা কোশ্চেন ভুল করলে তোমার হচ্ছে আড়াই মার্কস কাটা যাচ্ছে। এটা হচ্ছে নেগেটিভ মার্কিং যেটা বলে। আচ্ছা, কোশ্চেন বাংলায় হচ্ছে তুমি ইংলিশে ইংরেজি দিতে পারো। আর হচ্ছে সিট প্ল্যানটা হচ্ছে ভর্তি ওয়েবসাইটে প্রচার করে দিবে, তো এটা নিয়ে প্যারা খাইও না। আর আটচল্লিশ ঘন্টা পূর্বে আসন বিন্যাস আসন বিন্যাসটা জানাই দেওয়া হবে ওয়েবসাইটে। আচ্ছা, আর সেই ক্ষেত্রে তোমার যেটা মানে ম্যান্ডেটরি আনতেই হবে সেটা হচ্ছে যে তোমার উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কপিটা আনতে হবে, রেজিস্ট্রেশন কার্ডটা আনতে হবে। তার পাশাপাশি ডাউনলোডের দুই কপি প্রবেশপত্র আনবা, তার তাছাড়া দুই কপি পাসপোর্ট সাইজ ছবি স্ট্যাপলার করে নিয়ে আসবা। আচ্ছা, আর একটু যদি আগাই যে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই চট্টগ্রাম ইউনিভার্সিটি হচ্ছে ক্যালকুলেটর অ্যালাউ করে, কিন্তু সেটা এফ এক্স একশো এর বেশি হবে না। এই যে এই এফ এক্স একশো এই মডেলটাই শুধুমাত্র তারা অ্যালাউ করতেছে। এই জন্য মানে এর এর থেকে হাই কোয়ালিটি এর থেকে হাই কোয়ালিটির যদি কোনো তুমি ক্যালকুলেটর নাও সেটা হচ্ছে তুমি ভিতরে নিতে পারবা না। তার পাশাপাশি আরও কিছু রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে mobile phone, smart watch, Bluetooth কোনো ডিভাইস নিয়ে যেতে পারবা না। তুমি যদি নেও, ইভেন তুমি যদি ইউজও না করো, স্টিল তোমাকে হচ্ছে মানে বহিষ্কার করে দিতে পারে। এছাড়া আমরা যদি দেখি যে হ্যাঁ, তুমি যদি ফাইনালি যদি চান্স পাও, তারপরে হচ্ছে তোমার যে সুযোগটা থাকে সেটা হচ্ছে চয়েস লিস্ট দিবে যে তুমি কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছ, সেটা হচ্ছে পরের পরে একটা ভিডিওতে আলোচনা করে দিব। আচ্ছা, অনেকে হচ্ছে চট্টগ্রাম যাবা এক্সাম দিতে, তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের যদি কোনো ধরনের কোনো ধরনের মানে বিভ্রান্তি থাকে, কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, এই নাম্বারটাতে কল দিয়ে যোগাযোগ করতে পারো। আচ্ছা, ফাইনালি হচ্ছে সি ইউনিটে মানে মেইন আলোচনায় যদি যাই, তাহলে যদি দেখি যে আমাদের মানে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সি ইউনিটে ডিপার্টমেন্ট আছে কয়টা? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়টা department. Accounting, management, finance, marketing, human resource management, তারপর হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স। কিন্তু কমার্সের জন্য কমার্সের জন্য আছে চারশো একটা সিট, আর্টসের জন্য আছে বিয়াল্লিশটা, আর সায়েন্সের জন্য প্রায় দুশোটা বা একশো সাতানব্বইটা। ওভারঅল সিট যদিও চার ছয়শো চল্লিশটা, বাট কমার্সের স্টুডেন্টদের নিয়ে যেহেতু কথাটা বলতেছি সেজন্য তোমাদের সিট হচ্ছে চারশো একটা। চারশো একটা সিট কিন্তু অনেক, আমি বলি অনেক। তুমি তোমার ভর্তি তুমি তোমার চান্সটা নিশ্চিত করতে পারবা চাইলে। এখানে তোমার ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ লাগবে দুটোতেই, এসএসসিতে এইচএসসিতে, আর ওভারঅল টোটাল লাগবে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আচ্ছা, ওকে। আচ্ছা, এবার ফাইনালি আসে হচ্ছে কোশ্চেন প্যাটার্ন নিয়ে। চট্টগ্রাম ইউনিভার্সিটি যেটা করছে যে মানে অন্যান্য ইউনিভার্সিটির মধ্যে যে আমি যে সাবজেক্ট ওয়াইজ মানে আমি যে বাণিজ্য বিভাগে পড়াশোনা করি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট অথবা মার্কেটিংগুলো থেকে কোনো ধরনের কোশ্চেন আসতেছে না, ইভেন বাংলা থেকেও আসতেছে না। যেগুলো আসতেছে সেটা হচ্ছে ইংরেজি, অ্যানালিটিক্স আর হচ্ছে প্রবলেম সলভিং। এগুলো সবগুলাই স্কিল বেসড, মানে তোমার যে গদবাঁধা যে পড়াশোনা আছে ওই রিলেটেড না। কিন্তু তুমি হচ্ছে ইংলিশের জন্য যে প্রিপারেশনটা নিয়ে থাকো ওটা দিয়েই তুমি হচ্ছে ইংরেজি ভাষার যোগাযোগ দক্ষতাটা কভার করে নিতে পারবা। তার পাশাপাশি তুমি যে তুমি যদি জাহাঙ্গীরনগর জগন্নাথের জন্য তুমি যদি প্রিপারেশন নিয়ে থাকো, আবার জাহাঙ্গীরনগরের জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে তুমি হচ্ছে ম্যাথ করছো। এই ম্যাথ সলভিংটাই আসলে হচ্ছে সমস্যা সমাধান দক্ষতা। এই সমস্যা সমাধান দক্ষতাটা তুমি হচ্ছে বেসিক্যালি ম্যাথস দিয়ে সলভ করবা। ফাইনালি যেটা বিশ্লেষণ দক্ষতা, বিশ্লেষণ দক্ষতা হচ্ছে তুমি রেশনাল